আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অনেকে আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতেছেন আরব আমিরাতের আউটসাইডের বিষয়ের জন্য, এবং অনেকে বিভিন্ন নিউজ লিঙ্ক পাঠান অথবা ভিডিও পাঠান। তারা বলতেছে আরব আমিরাতের ভিসা ওপেন হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে অথবা রোজার মধ্যে অথবা ঈদের পরে, এ ধরনের। আসলে আরব আমিরাতে এখন পর্যন্ত আর বাংলাদেশের বলেন যে দেশগুলোর বর্তমানে ভিসা বন্ধ রয়েছে আউটসাইড কান্ট্রি, সেই দেশের ভিসা কখন খুলবে এটি এখনো পর্যন্ত তারা নির্দিষ্টভাবে কোনো অ্যানাউন্স করে নাই। যারা ভিডিওগুলো দিচ্ছে তারা হয়তো অনুমানের উপর ভিত্তি করে ভিডিওগুলো করতেছে। আপনারা ইতিমধ্যে জানেন, গত 2-3 মাস আগে থেকে অনুমানের ভিত্তিতে অনেকে ভিডিও দিয়েছে, জানুয়ারিতে খুলবে, ফেব্রুয়ারিতে খুলবে, এ ধরনের সেম সেম ভিডিওগুলো এখনো বিভিন্ন জন দিচ্ছে। এখন পর্যন্ত যে ইনসাইডের বিষয়গুলো চালু আছে সেটি হচ্ছে আরব আমিরাতে দুবাইয়ে হাই প্রফেশনের বিষয়গুলো চালু আছে এবং আদার স্টেটে আপনি পার্টনার ভিসা করতে পারবেন এবং আপনার যদি ক্যান্সেল ভিসা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আরব আমিরাতের যে লোকালের ঘরের ভিসাগুলো করতে পারবেন। এবং আবুধাবিতে একটা লাইসেন্সে বাংলাদেশি কয়েকজন পার্টনার ভিসা করা যাচ্ছে, আদার স্টেটগুলোতে একজন করে করা যাচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে আরব আমিরাতে এসেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরব আমিরাত ভিজিট করে দেশে যাওয়ার পর উনি একটি ভিডিওতে বলেছিলেন আরব আমিরাতে বিভিন্ন সার্টিফিকেট জালিয়াতির কারণে হয়তো বাংলাদেশের বিষয়গুলো বন্ধ রয়েছে। সেটি আংশিক সত্যি। এবং যারা আরব আমিরাতে আসতে চান এবং বর্তমানে আসছেন তারা আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশের যে বিষয়গুলো করা যাচ্ছে আপনারা সেই বিষয়গুলো ট্রাই করেন। দুবাইতে হাই প্রফেশনাল করতে পারেন, অথবা আপনি যদি ক্যান্সেল বিষয় হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যে কোনো এমিরেটসে আপনার নামে যদি লাইসেন্স ওপেন করে ব্যবসা করার ইচ্ছে থাকে সেক্ষেত্রে আপনি পার্টনার ভিসা পাবেন এবং আপনি আরবির ঘরের ভিসা পাবেন। এই বিষয়গুলো আপনারা করে নিতে পারেন। এখন পর্যন্ত আউটসাইডের ফ্যামিলি ভিসা, কোম্পানি ভিসা এবং ভিজিট ভিসা সহ সকল ধরনের ভিসাগুলো বন্ধ রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে যে ভিজিট ভিসার অথবা আপনারা কোম্পানির ভিসাগুলো দেখেন সেগুলো হচ্ছে ফ্রি জোনের মাত্র কয়েকটি কোম্পানি, সেগুলোতে নিয়মিত আউটসাইডের বিষয়গুলো হচ্ছে।
আরব আমিরাতের ভিসার ইমিগ্রেশন এবং লেবারের যে কোনো তথ্য জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আরব আমিরাতের ভিসার যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিও এবং পরবর্তী আপডেট আসার সাথে সাথে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।